Good morning everyone, welcome back to our channel. আবার চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এখন ঘড়িতে বাজছে সকাল ওই 10:30 মতো। তো আদিকে নিয়ে এসেছি এই সামনের এক জেঠুর বাড়ির উঠোনে। আসলে এইখানটাতে একটু ঘেরাও আছে, আর একটু উঠোনেও খোলামেলা জায়গায় খেলতেও পারে, আর একটু রোদও আসে। আর স্নান করার আগে একটু এরকমভাবে ছেড়ে খেলা করাটা ভালো। আর এই বিড়ালটা দেখুন এই গাছটার মধ্যে উঠেছে, আর এটা আদি হাঁ করে দেখছে, বেশ ইন্টারেস্টিং। তো আমাদের ঘরটাতে না আসলে রোদ সেভাবে ঢোকে না, আর একটু ঠান্ডা ঠান্ডাই থাকে। তো তার জন্য এইখানে খোলামেলা জায়গাতে একটু খেলতেও ভালোবাসে ও, হাঁটাহাঁটি দৌড়োদৌড়ি করতে এমনিই ভালোবাসে। এখানে তো এমনিই ওর অনেক সঙ্গী সাথী, মানে প্রচুর খেলার পার্টনার আছে ওর। তো এই যে দেখুন, একটা বাচ্চা বল নিলে আরেকটা বাচ্চা সেটাই নেবে, অন্য খেলনাটা ফেলে দিয়ে। তো এটাই বাচ্চাদের নিয়ম। তো এইখানে ও দিয়া দিদি আছে, পাশের বাড়ির একটা বাচ্চা আছে, তো সবাই মিলে এখানে খেলছে। তো এরপরে ও আধা ঘন্টা মতো খেললে ওকে তারপর স্নান টান করাতে নিয়ে যাব।
এখানে রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে University।
তারপরে ভিডিওটা সেভাবে কন্টিনিউ করা হয়নি। আদিকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘড়িতে বাজছে 3টে মতো। আর অনেক দিন বাদে আবার সেই আগের মতন স্কুটি নিয়ে University যাব। চলে এসেছি ITI মোড়ে। আসলে যাবো ইউনিভার্সিটিতে হচ্ছে সার্টিফিকেটটা আনতে এমের। তো সবাই মিলে মিট করব এই ITI মোড়ের এইখানে। তো এই যে ওরা চলে এসেছে, আর বহুদিন বাদে দেখা হলো। লাস্ট দেখা হয়েছিল এই যে এই বান্ধবীর বিয়ের সময় মিতুর। আর আমাকে ওরা দাঁড় করায়নি একদমই, কারণ যেহেতু আমি আদিকে রেখে এসেছি তাই জন্য আমিও বেশিক্ষণ থাকবো না, জাস্ট নিয়েই একটু কথা বলেই চলে যাব। আর আমার গাড়িটা ওকে দিয়েছি চালানোর জন্য, আমরা তিনজনা এই গাড়িটাতেই যাব। বিএডের সার্টিফিকেট যখন আনতে গেছি তখন আমি একাই গেছিলাম, আর তাড়াতাড়ি হয়ে গেছে। আর অনেক দিন আগে থেকেই আমরা প্ল্যান করে রেখেছি MA certificate যখন আনতে যাব তখন আমরা দেখা করব। তো তাহলে কি না হলে কোনো একটা কারণ ছাড়া না আমাদের একদমই দেখা হয় না, কারণ সবাই এখন সংসার জীবনে ব্যস্ত। তো এই যে ইউনিভার্সিটির ভেতরটা মানে এত ভালো লাগে, এই পরিবেশটাই একদম শান্ত শিষ্ট, খুব মানে গাছপালা ভর্তি, দারুণ লাগে। আর এই যে আমরা তিনজনা মিলে গল্পই শেষ হচ্ছে না। আর বহুদিন বাদে এরকমভাবে স্কুটিতে করে যাচ্ছি। এই স্কুটিতে না আগে যখন আমরা পড়তাম তখন চারজন একসাথে উঠেছি, মানে কি বলবো এত মজা হয়েছিল সেই দিনগুলো। আমার বাড়ি থেকে University 4 থেকে 5 মিনিট লাগে স্কুটিতে যেতে। আর ম্যাক্সিমামই যারা বান্ধবীরা থাকে তারা দূরে থাকে, তো ওরা ITI মোড় আসতো বা স্টেশন আসতো, ওখান থেকে মেন আমাদের যে ডিপার্টমেন্ট ছিল সেইখানে যাওয়ার ওইটুকুই আমরা ওরকম চারজনা এসেছি, খুব বেশি দূর না। তো ওটা যেটা হয় বন্ধুবান্ধবরা একসাথে থাকলে যেরকম হয় তো সেটাই। আর বহুদিন বাদে আবার এই ডিপার্টমেন্টগুলোর সামনে দিয়ে যাচ্ছি, মানে অনেক পুরনো স্মৃতি মনে পড়ছে। এখানে গাড়ি রাখতাম, এখান দিয়ে হেঁটে যেতাম, এখানে গল্প করতাম, এখানে ফুচকা খেতে আসতাম, এখানে চা খেতে আসতাম। তো যেটা হয় আর কি সবার লাইফেই। তো এই যে বাংলা ডিপার্টমেন্টটা ক্রস করলাম, আর এইটা হচ্ছে সোসিওলজি ডিপার্টমেন্ট ডান দিকে। তারপরে গিয়ে আমাদের ডিপার্টমেন্টটা সেই কোনায় একদম।
আর এই যে এখানে একটা ক্যান্টিন হয়েছিল ছায়াবিথি, বেশি দিন চলেনি, এখন বন্ধ না চালু জানি না, কিন্তু মোটামুটি আমরা যখন বেরিয়ে আসবো সেই সময় এটা চালু হয়েছিল। আর এইখানে যে গ্যারেজটা করেছে এটা হিস্ট্রি পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট আমাদের যেটা, তার গ্যারেজ। কিন্তু এই গ্যারেজটাও তাই, আমি যখন চলে আসবো মোটামুটি লাস্ট 2 মাস, তখন এই গ্যারেজটা আমরা পেয়েছি। তার আগে আমি ওই অনেকটা দূরে সেই বাংলা ডিপার্টমেন্টের ওখানে গাড়ি রেখে এতটা হেঁটে হেঁটে আসতাম। তো এই যে ভেতরে চলে এসেছি। আর এই যে আমাদের মিঠুদি, খুব ভালো এই দিদিটা মাঝে। তো আমার সার্টিফিকেটটা নিচ্ছি এখন। তো তারপরে এই সবাই কে কেমন হয়েছে সেই গল্প করছিল, কে মোটা হয়েছে, কে রোগা হয়েছে, কে একই রকম আছে। আর এই যে এইখানে হচ্ছে যখন ফার্স্ট ইয়ার পড়তাম তখন, আর ওই পাশের এই যে এই রুমটা, এটা হচ্ছে সেকেন্ড ইয়ারের। তো এটা পুরো এসি রুম ছিল। আর এই যে সামনের বেঞ্চটা, একদম টিচার্স বেঞ্চের সামনে, এইটা হচ্ছে আমার এক্সামের বেঞ্চ ছিল। মানে কি বলবো, আমার একদম মেমোরেবল এটা, যে পুরো মানে চারটে সেমিস্টার আমি এখানে বসে বসে পরীক্ষা দিয়েছি। মানে কি বলবো, চারটে সেমিস্টারে কতগুলো পরীক্ষা, আর টিচাররা একদম সামনে চারটে করে গার্ড পড়তো কি তিনটে করে গার্ড থাকতো। তো সেই টিচারদের সমস্ত খবর মানে শোনা যেত, কি গল্প, কি বাড়ির খবর, কি পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই বা এইচএস, আমার সব সময় বেঞ্চটা একদম সামনের বেঞ্চটা পড়ে, কেন জানি না, এটা হয়তো আমার কপালটাই এইরকম। শুধুমাত্র গ্র্যাজুয়েশনের সময় এটা হয়নি। তো এই রুমটা অনেকটাই প্রিয়, মানে কি বলবো, জানেনই যারা রেগুলারে এমএ করে তাদের ম্যাক্সিমাম টাইমটাই এখানে কাটাতে হয়, মানে সোম থেকে শুক্র সেই 10টা থেকে 5টা অবধি ক্লাস। তো বেশিরভাগ সময়টাই এইখানে এই রুমটার মধ্যে অনেক কিছু স্মৃতি আছে। কখনো এক্সামের টেনশন, কখনো ভালো রেজাল্ট করার ভালো মুহূর্ত, কখনো এক্সাম ভালো হওয়ার ভালো মুহূর্ত, কখনো বান্ধবীদের সাথে গল্প, কখনো একসাথে টিফিন শেয়ার করা, কখনো টিচারের ভয়। তো সবটা মিলেমিশে এই রুমটার মধ্যে মানে কি বলবো, পুরনো সব কথা মনে পড়ে যাচ্ছে। আর কবে আসতে পারবো এখানে জানি না, তবে খুব ভালো লাগছে আজকে অনেক দিন বাদে এখানে এসে। তারপর বেরিয়ে গেছি ওইখান থেকে, আমার দুটো কাজ ছিল, তো কাজ দুটো হলো না। তো তারপরে ওদেরকে এই রেস্টুরেন্টের সামনে ছেড়ে দিয়ে আমি চলে আসবো, কারণ এখানে প্রচুর সময় লাগবে খেতে গেলে, আর আমার ছেলে উঠে যাবে। তো ওদের এখানে ড্রপ করলাম, এই যে বাড়িতে চলে এসেছি। আর 4টে 4:30-এর মধ্যে আমি চলে এসেছি। আর এখন ঘড়িতে বাজছে ওই 6:30 মতো। আদিকে খাইয়ে দাইয়ে এইখানে ও খেলছে। আর এই যে এই সেই ভাই এসছে এখন সন্ধ্যাবেলা। আর এই মামাকেও ও খুব ভালো চেনে, গান করে, মানে ওকে দেখলেই ওর গানের কথা মনে পড়ে যায়। তো আর এই ভাই দেবব্রত সেদিনকে আমাদের অনুষ্ঠানের অ্যাঙ্কারিংটা সত্যিই খুব সুন্দর করেছে, আর গান তো ও ভালো করেই। আর আদি এখন ওর কাছেই জুতো পরবে, ও জুতো পরা দেখে নাজেহাল হয়ে যাচ্ছে।
জুতো পরলি কেন তুই? কোথায় যাবি জুতো পরে?
আরেকটা বল, এটা বল। বোঝে সাপোর্ট লাগবে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ। হুম, হয়নি হয়নি, দাঁড়াও। এই তো।
মামা কেমন করে গান করেছিল এটা দিয়ে দেখিয়ে দাও তো, কেমন করে গান করেছিল। ওই দেখ, একটা মাইক্রোফোন, দেখি তো কেমন করে গান করেছিল। না, কোথায় যাবি? মা বাড়িতে যাবি? এই মামাদের বাড়িতে যাবি? সর্ষে ফুলের সময় যাব।
হ্যাঁ, বাবা মা যেতে বলেছে না তোমাদের? হ্যাঁ, আমার মনে পড়লো, কতবার বলেছে বোধ হয়।
সন্ধেবেলা ভাই বানিয়েছিল চাউমিন আর ম্যাগি মিক্স করে, এটা ও খুব সুন্দর বানায়। এর আগেও বহুবার আপনাদের দেখিয়েছিলাম, আমি এসেই বলেছিলাম যে একদিন কিন্তু খাওয়াবি আমি থাকতে থাকতে, তো সেটাও আজকে বানিয়েছে। তো এই ছিল আজকে আমার সারাদিন। এবার ভিডিওটা আস্তে আস্তে শেষ করি। যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে like, comment, share and subscribe. আর আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।